বন্ধুরা, আজকের এই ভিডিওটা পশ্চিমবঙ্গ বসবাসকারী সকল মা বোনেদের জন্য এই ভিডিওটা বানালাম। তো ভিডিওটা আজকে ভিডিওটার মেন টপিক হচ্ছে যে যারা এখনও বা যেসব মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেননি, অর্থাৎ বয়স হয়ে গেছে এখনও লক্ষ্মীর ভান্ডার আবেদন করেননি এবং কী করে করবেন, কী করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করবেন সেটাও জানেন না, বা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও জানেন না, বা সেই ফর্মটা কোথায় জমা দেবেন বা কী করতে হবে কিছুই জানেন না। তো এই ভিডিওটা আছে তাদেরই জন্য। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সঠিকভাবে ফর্ম ফিল আপ করে আপনিও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করে আপনি লক্ষ্মীর ভান্ডারের বেনিফিট নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। আর তার আগে সবাইকে রিকোয়েস্ট করব আর সবাইকে রিকোয়েস্ট করব আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার সকল বন্ধুবান্ধবের সঙ্গে। তো চলুন দেখে নেওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে আমাদের মেন টপিক যে লক্ষ্মী ভান্ডার ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা আমরা দেখে নিই এবং সম্পূর্ণ ফর্ম ফিল আপটা দেখবেন, তাহলে আপনারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং আপনি এই প্রকল্পের নাম নথিভুক্ত করে আপনি এই লক্ষ্মীর ভান্ডারের বেনিফিট নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে। দেখুন, এমন একটা ফর্ম ফিল আপ করতে হবে। এই যে লক্ষ্মীর ভান্ডার ফর্ম, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা আপনি কোথায় পাবেন? আপনার যে বিডিও অফিস আছে, আপনি বিডিও অফিসে যাবেন, গিয়ে বলবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করবো বা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম দিন। তো বললে তার সেখান থেকে এই ফর্মটা আপনাকে দিয়ে দেবে। তো তখনই আপনি এই ফর্মটা নেওয়ার পরে এই যে দেখুন পাশে যে চারখানা বক্সটা আছে, এখানে আপনি পাসপোর্ট সাইজের ফটো, কালার ফটো এখানে আপনি তোমার থেকে অ্যাড করে দেবেন। দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন, এসে প্রথমে এগুলো সব আপনি ছেড়ে দেবেন। দিয়ে এইখানে দেখুন আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর এটা লিখে দেবেন, সেই সাথে সাথে আধার কার্ড নম্বরটাও আপনি লিখে দেবেন, আধার কার্ড নম্বরটাও আপনি লিখে দেবেন। দেওয়ার পরে এখানে বেনিফিশিয়ারির যে নাম, মানে যে ব্যক্তির নামে আপনি আবেদন করছেন সেই ব্যক্তির নামটা ইংরেজি বড় অক্ষরে লিখবেন। তার যদি এটা ফার্স্ট নাম লিখবেন, এটা মিডিয়াম নাম লিখবেন, এটা এবং পদবি বা লাস্ট নামটা লিখে দেবেন। তো বুঝতে পারলেন কী বললাম? সুন্দরভাবে ফার্স্ট নামের জায়গায় ফার্স্ট নাম এবং মিডিল নাম থাকলে মিডিল নাম এবং লাস্ট নাম থাকলে লাস্ট নাম এগুলো লিখে দেবেন, সুন্দরভাবে লিখে দেবেন। দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বারটা সুন্দরভাবে লিখে দেবেন। দেওয়ার পরে এখানে date of birth, date of birth কত হচ্ছে সেটা লিখে দেবেন। দেওয়ার পরে এটা আছে এক এক দু হাজার একুশ, সেটা করবেন এক এক দু হাজার পঁচিশ সাল অনুযায়ী কত বছর বয়স হচ্ছে সেই মহিলার, সেই নামটা এখানটায়, সেই বয়সটা এখানে অবশ্যই বসিয়ে দেবেন। দেওয়ার পরে বলছে সেই মহিলার বাবার নাম এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন, বাবার পদবিটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে সেই মহিলার মায়ের নাম, এখানে মায়ের পদবিটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে সেই মহিলা মহিলার কাস্ট কী, এসসি না এসটি, এসসি হলে এখানে ঠিক চিহ্ন মারবে, এসটি হলে এখানে ঠিক চিহ্ন মারবে, আর যদি আদার্স হয় তাহলে আদার্সের ঘরে ঠিক চিহ্ন মারবে। আর যদি কাস্ট সার্টিফিকেট যদি অ্যাড করেন তাহলে এখানে সেই কাস্ট সার্টিফিকেটের নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে নিচে আসছে ম্যারেড স্ট্যাটাস, সেই যে মহিলার নামে আপনি আবেদন করছেন সেই মহিলার কি ম্যারেড না আনম্যারেড না উইন্ডোজ না সেপারেট। সেপারেট মানে হচ্ছে আপনার ডিভোর্সি, আর উইন্ডোজ হচ্ছে বিধবা, আনম্যারিড হচ্ছে এখন বিয়ে হয়নি, ম্যারিড মানে বিবাহিত। তো এটা সুন্দরভাবে বসিয়ে নেবেন, বসিয়ে দেবেন, যেটা হবে সেটা ঠিক চিহ্ন মারবেন। মারার পরে নিচের যে বক্সটা আছে এই বক্সটাকে সুন্দরভাবে আপনি ধীরে ধীরে ফিল আপ করে দেবেন। এখানে বলছে ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা সুন্দরভাবে এই ছক ছকে বসিয়ে দেবেন। তারপর পুলিশ স্টেশনটা আপনি সুন্দরভাবে বসিয়ে দেবেন এবং ব্লক মিউনিসিপ্যালিটি বসিয়ে দেবেন। যদি আপনি গ্রাম অঞ্চলে থেকে থাকেন তাহলে অবশ্যই ব্লকের নামটা লিখে দেবেন, এবং যদি আপনি শহর থেকে থাকেন তো মিউনিসিপ্যালিটি কী আছে সেই নামটা লিখে দেবেন। দেওয়ার পরে নিচে আসছে গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড। গ্রাম পঞ্চায়েত যদি আপনি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে দেবেন, যদি আপনি শহরে হয়ে থাকেন তাহলে ওয়ার্ড নম্বরটা লিখে দিলে হয়ে যাবে। ঠিক সেইভাবে ভিলেজ টাউন, যদি আপনি গ্রামে থাকেন তাহলে আপনি আপনার গ্রামের নামটা লিখে দেবেন, যদি শহর থেকে শহরে যে জায়গা থেকে সেই জায়গার নামটা লিখে দেবেন। এবং দেখুন এই হাউস নাম্বার এখানে কোনো স্টার মার্ক নেই, এটা না লিখলেও চলবে, কোনো অসুবিধা নেই। যেসব জায়গায় স্টার মার্ক নেই সেগুলো লিখতে হবে না, না লিখলেও কোনো অসুবিধা হবে না। তারপর পোস্ট অফিসটা সুন্দরভাবে লিখে দেবেন। তারপর পিনকোড, আপনার যে পিনকোডটা হবে সেই পিনকোডটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসছে, বলছে number of years dwelling in West Bengal, এই ওয়েস্ট বেঙ্গলে আপনি কত বছর ধরে জীবনযাপন করছেন, তো আপনার যত বয়স সেই বয়সটা এখানে লিখে দেবেন। দেওয়ার পরে আপনার নামে যে পার্সোনাল অ্যাকাউন্টটা আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, কোন ব্যাংকের বই, সেই ব্যাংকের বইয়ের নামটা, সেই ব্যাংকের নাম এবং সেই ব্যাংকটা কোন ব্রাঞ্চে অবস্থিত সেই ব্রাঞ্চের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড নাম্বার, এটা কিন্তু মেন ইম্পর্টেন্ট। এটা খুব সুন্দরভাবে ধীরে ধীরে দেখে দেখে লিখে নেবে। লিখে নেওয়ার পরে এখানে পাসপোর্ট সাইজের ফটো যে আপনি দিয়েছেন সেই জন্য এই ঘরে আপনাকে ঠিক চিহ্ন মারতে হবে। তারপরে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগবে, সেটা এখানে ঠিক চিহ্ন মারতে হবে। আধার কার্ড, আধার কার্ড যদি দিয়ে থাকেন এখানে ঠিক চিহ্ন মারতে হবে। এবং S T S C card certificate যদি থাকে তাহলে এখানে ঠিক চিহ্ন মারবেন, নাহলে মারতে পারবে না। এবং ব্যাংকের বইয়ের প্রথম পৃষ্ঠা যেখানে account number, I F S C code number লেখা আছে, সেটা এখানে সেই পেজটা জেরক্স করে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ঠিক চিহ্ন মেরে দিয়ে দেবেন। দেওয়ার পরে সবকটা একসাথে নিয়ে এই ফর্মটা ফিল আপ করে এখানে আপনি আপনার সিগনেচার করে কোন ডেটে জমা দিচ্ছেন সেই ডেটটা এখানে লিখে আপনি আপনার নিয়ারেস্ট যে বিডিও অফিস আছে বা পঞ্চায়েত আছে সেখানে গিয়ে আপনি জমা দিয়ে দেবেন। দেওয়ার পরে সেখান থেকে এই যে ফর্মটা বা এই যে অ্যাকনোলজমেন্ট নাম্বারটা, এখানে একটা অ্যাকনোলজমেন্ট নাম্বার লিখে আপনাকে দিয়ে দেওয়া হবে। তো সেই অ্যাকনোলজমেন্ট নাম্বারটা নিয়ে আপনি পরবর্তীকালে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেই জন্য আমি অলরেডি ভিডিও আপলোড করে রেখেছি। তো যারা এখনও